আজ ২রা জুন, সেদিনও ছিল ২রা জুন ২০০৩। আজ ২১ বছর হয়ে গেল বাবাকে হারিয়ে ফেলেছি। বাবাকে হারানোর পর কিছু উপলব্ধি, পৃথিবীর যে সন্তানরা বাবাকে হারিয়ে ফেলেছে তাদের মনের কিছু কথা আমার কলমে আজ তুলে ধরলাম। বাবা শব্দটা ছোট্ট মতো, মর্ম পাহাড় সম। বাবা মানুষটা একলা যত, সাহস সিংহতম। বাবা নামটাই ভরসা যোগায়, মাথায় যোগায় ছাদ। বাবা নামটাই আড়াল করে, রাখে যত ঝড় বিবাদ। মা শিখিয়েছিল পায়ে পায়ে চলা, আর বাবা ধরেছিল হাত। মা দিয়েছিল বুকের সুধা, আর বাবা জেগেছিল রাত। বাবা নামটা কঠিন মতো, হাসি থাকে না ঠোঁটে। বাবা মানুষটা ভয়ে ভয়ে থাকে, যদি না পারে খাবার দিতে। বাবা নামটাই যদি সাথে থাকে, হিসেব করি না কিছু। বাবা যদি থাকে আঙ্গুল ধরে, হেঁটে যাব উঁচু নিচু। বাবা নামটাই যদি থাকে সাথে, ভয় করি না কিছু। ভয় হোক বা হোক না বিপদ, নিতে পারবে না পিছু। বাবা হয়ে থাকে ছাতার মতো, গোবর্ধনের পাহাড়। বাবা ছুটে যাবে অসম্ভবেও, জোটাতে দুবেলা খাবার। বাবা আছে তাই ঘুমাতে পারি, স্বপ্ন জাগে চোখে। বাবা নামটাই সাহস যোগায় ছোট্ট শূন্য বুকে। ভালো থাকুক সব বাবারা, ভালো থাকুক সব সন্তানেরা।